খাওয়ন ওয়াজিব না হারাম? তাহলে তুই সুদের কাছে যাস না। জিনাকরণ ওয়াজিব, ফরকিয়াকরণ মকরু না হারাম? তাইলে এইগুলি দিয়ে আল্লাহ সীমা দিছে, সীমা তুই কই পর্যন্ত যাইতে পারবে আর কই পর্যন্ত যাইতে পারতে নাই। এই হারাম দিয়ে আল্লাহ একটা পার্টিশন দিছে, হারাম দিয়া সীমানা দিছে, এই পর্যন্ত তুই চলতে পারবে, এর বাহিরে যাইতে পারতে নাই। তাইলে সুদ হইল এর বাহিরে যাইতে পারতে নাই। সুদ দিয়া আল্লাহ হারামটারে হারাম দিয়া আল্লাহ বেষ্টন করে লাগছে, এই পর্যন্ত হলো তুই যাওয়ার অনুমতি, এর বাহিরে তোর অনুমতি নাই। এর বাহিরে কি অনুমতি নাই। এর বাহিরে যদি তুই যাস তাহলে তুই সীমা লঙ্ঘনকারী, সীমা অতিক্রম করে নিছে, সীমা অতিক্রম করে নিছে। ওই সীমা অতিক্রম করার নাম ওই হইল তগা। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। দুই নম্বর কাম, দুনিয়ার কামডারে, দুনিয়ার জীবনটাকে, পার্থিব জীবনটাকে আখেরাতের জীবনের তুলনায় অগ্রাধিকার দেয়। মানে আখেরাতের কাম করো পরে, দুনিয়ার কাম করে আগে। দুনিয়ার কাম ঠিকঠাক, আখেরাতের কাম টুকটাক। কিন্তু উচিত ছিল কি, আখেরাতের কাম ঠিকঠাক, দুনিয়া করত টুকটাক। কিন্তু আমরা বিপরীত, বিপরীত, দুনিয়া ঠিকঠাক, বিয়া শাদী তার ঠিকই আছে, বউর কাছে হুতা তার ঠিকই আছে, কেতা বালিশ তার ঠিকই আছে, বাড়িঘর তার ঠিকই আছে, ব্যবসা বাণিজ্য তার ঠিকই আছে, খাওয়া দাওয়া তার ঠিকই আছে, বুর্গসল তার ঠিকই আছে, ফুলাফুরি জন্ম দেওয়া তার ঠিকই আছে, মেহমানদারি তার ঠিকই আছে, বিয়া শাদীর বৈরাতি দেওয়া তার ঠিকই আছে, খাওয়া দাওয়া তার সবই কিন্তু ঠিক আছে, ঠিকঠাক। কিন্তু নামাজ হইল সপ্তাহে একদিন টুকটাক, খালি শুক্রবারে, আর নাইলে ঈদের নমাজও, আর না হইলে জানাজার নমাজও।